যখন করেই দিয়েছিস প্রথমেই বলে দিই, আজকে হচ্ছে বাপ্তা কালেকশনের ভিডিও। আর সেই বাপ্তা যেটা তোমরা আগের দিন আমাকে বারবার বলেছো দিদি প্লিজ একটু রিস্টক করে দাও, তো চলো সেটারই রিস্টক করে নিয়ে এসেছি। বাট প্রিন্টটা আরো ভালো এনেছি, কালার আরো ডেভেলপ করেছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। সবার আগে প্রথমে বলে দেবো, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে তোমরা বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্টটা ডান করে দেবে। আর অবশ্যই প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো, না হলে শাড়ি পাবে না, আবার আমাকেই বকাবকি করবে। চলো শাড়িটাই ফোকাস করি এবার। শাড়িটার আঁচলটাই প্রথমেই দেখাবি ভাই, আঁচলটা এত সুন্দর দিয়েছে, আঁচলটা না দেখিয়ে থাকা যায়? টোটাল আঁচলটা তোমরা এরকমই ডিজাইন পাবে, যে টোটাল যে আঁচলে যে ডিজাইনটা আছে সেটা এরকমই। এন্ড এটা যে হচ্ছে বডির ডিজাইনটা, ये रहा आपका बॉडी का ডিজাইন বহুত ही সুন্দর है। আর পুরো যে বডির ডিজাইনটা আছে সেটা আছে তোমাদের থ্রি ডি মানে ডিজাইনের মধ্যে, থ্রি ডির মধ্যে তোমাদের পুরো পাতার যে ডিজাইনটা যাবে সেটা, আর পুরো যে পাড়ের যে ডিজাইনটা আছে এটা কিন্তু টিস্যুর মধ্যে। আর বাপ্তা মানেই হলো তোমাদের টিস্যু বর্ডার থাকবেই থাকবে। এন্ড তার সাথে যাচ্ছে এত সুন্দর পাড়া একটা ব্লাউজ পিস, এত সুন্দর ব্লাউজ পিসটা দিয়েছে না, মানে আমার তো পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো সবাইকে বলবো আজকের কালেকশনটা কার কার ভালো লাগছে সবাই একটু বলবে। আমি ফার্স্ট কালার তোমাদের দেখিয়ে দিলাম রামা গ্রিন কালার, যেটা তোমরা প্রচুর ভালোবাসা দাও আমাকে। রামা কালার, পুরো পাতা মানে বডি অ্যান্ড আঁচলটা এত সুন্দরভাবে রেডি করেছে, মানে আমি এটা কিছু বলতে পারছি না। পুরো বডিটাই তোমরা এরকম কাজ পাচ্ছ অ্যান্ড এটার মধ্যে কোনো কোনো গ্যাপিং থাকে না, ঠিক আছে, নো গ্যাপিং। দেখে নাও এই যাচ্ছে গ্যাপিংটা, কোনো রকম গ্যাপিং থাকবে না। এখান থেকে আমরা তোমার পাচ্ছ ব্লাউজ পিসটা, এটা যাচ্ছে শাড়িটার বিপি পোর্শনটা। তো প্রাইসটা কত থাকছে পুরো ভিডিও দেখো, আজকে আবার ধামাকা দেবো, আমি এসছি মানেই হলো ধামাকা। তো চলো নেক্সট কালার, এটা যাচ্ছে তোমাদের হোয়াইট কালার। তোমরা সবাই কি করো, একটা কালারের মধ্যে না সবাই মারামারি করো, প্লিজ ওটা করবে না, সবাই অপশন দিয়ে বুকিং করবে, তাহলে দেখবে কালার অপশন না তাড়াতাড়ি পেয়ে যাবে। টোটাল যে বডির যে প্রিন্টটা যাচ্ছে, সবাইকে বলে দিই এই শাড়িগুলো যে প্রিন্টের ব্যাপারটা, এই শাড়িটা তোমরা যদি হার্ডলি আমি বলে দিই দশ বছরও পরো, তাহলে দশ বছর যতদিন শাড়ি টিকবে ততদিন এই প্রিন্টগুলো টিকবে। এমন নয় যে শাড়ির প্রিন্ট উঠে যাবে। তাদেরকে বলছি কেন এই কথাটা কেন বলছি, এই কথাটা অন্য কেউ ওরা বলবে না। এটা আছে ব্লাউজ পিস, ইয়ে যারা ব্লাউজ পিস। তো যাই হোক, এই কথাটা কেন বলছি, এই কথাটা বলার এইটাই কারণ যে এই ডিজাইনগুলো যেই দামে আমি আজকে দিচ্ছি, তখন তোমরাই ভাববে যে এত কম দামে এই কালেকশন দিচ্ছে, তার মানে নিশ্চয়ই কোয়ালিটির কোনো ইস্যু থাকবে। তো তাদের জন্য বেসিক্যালি এই কথাটা আমার জানানো যে তোমরা যদি ভাবো যে এই কালেকশনটা এত কম, বাপ্তা এত কম দামে কোথাও পাওয়া যায় না, তা আবার উইভিং বাপ্তা, ক্লোজলি দেখাবি ভাই যে এটার মধ্যে যে এই যে স্ট্রাইপ যে বডির যে ডিজাইনটা যাচ্ছে, তো এইগুলো কিন্তু কোনো পুরোটাই সুতোর কাজ, মানে স্ট্রাইপ করা, উইভিং করা। সো এটা কেউ ভাববে না যে কম দামে দিচ্ছি মানে এটা কোয়ালিটি খারাপ দিচ্ছি, ঠিক আছে। পিয়ালির উপর একটু ভরসা রেখো, যারা নতুন আমার পেজে আমার পরিবারের সদস্য হয়েছো তাদেরকে বলবো অবশ্যই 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 পেজটা ফলো যখন করেছো তোমাদের কিছু ভালোই হবে, কারণ এত কম দামে এমন কিছু কালেকশন দেবো না, হাতে না আসা অব্দি একটা টেনশন থাকবে মাথায় যে এত কম দামে তো বুকিং তো করে ফেললাম, কি না কি আসবে, কিন্তু হাতে যখন একবার যাবে না নেক্সট দিন আর অন্য কোথাও নিতে ইচ্ছে করবে না, এইটা আমি তোমাদের বলতে পারি। চলো, this is the hot pink colour, ये जा रहा है হট পিঙ্ক মে। আর প্রাইসটা কত যাচ্ছে সেটা পুরোটা আমি তোমাদের বলবো, তার আগে বলে দিই এটার সাথে শুধু আঁচলটার সাথে ব্লাউজ পিসটা তোমরা দেখবে, এত সুন্দর একটা ব্লাউজ পিস দিয়েছে না, মাই গড কিছু বলার নেই। আমি তো ভাই কিছু বলতে পারছি না আজকে, তোমরা শুধু দেখবে আর বুকিং করবে। নেক্সট কালার is পেস্তা গ্রিন কালার। পেস্তা গ্রিনের মধ্যে বিভিন্ন কালারের মিনে দিয়ে তোমাদের থ্রি ডি পাতার মধ্যে ডিজাইনটা করে দিয়েছে। আর ফুল লুকিংটা দেখা যাচ্ছে সবাই, ফুল লুকিংটা সার্সেস নিয়ে বুকিং করে ফেলবে। টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এরকমই। অ্যান্ড এটা আছে শাড়িটার ফুল বডির লুকসটা। এস এস নাও বুকিং করে ফেলো। আর এই কালারটা কিন্তু আমার বড্ড ভালো লাগে, পেস্তা গ্রিন কালার তো যখনই পরো, দিনের বেলা পরো, রাতের বেলা পরো, এভরি টাইম এভরিওয়ার ভীষণ ভালো লাগবে, ঠিক আছে? তো যাই হোক, এই যাচ্ছে কালারটা। অ্যান্ড তার সাথে যাচ্ছে ব্লাউজ। সব কটা ব্লাউজ পিসই তোমাদের কাছে শো করাচ্ছি, because তোমরা অনেকেই ভাবতে পারো ব্লাউজ পিস আলাদা আলাদা দিতে পারে, তাদের জন্য। এবার আমার হাতে যে কালারটা এসেছে ব্ল্যাক কালার, যেটা আমার ভীষণ ভালো লাগে। অ্যান্ড তা তোমরা জিনিস একটা জিনিস ফলো করো, এখানে যে কালারটার সাথে যে ডিজাইনগুলো দিয়েছে এতটা ফুটেছে, মানে এতটাই ভালো লাগছে, কেন ভালো লাগবে না বলো? ব্ল্যাক কালারের মধ্যে যে কোনো কালারই ফোটে, তার মধ্যে যখন এরকম কালারফুল মিনে ওয়ার্ক করা থাকে ডেফিনেটলি ওটা বেশি ভালো লাগবে। সো এটাও সেরকমই লাগছে। এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। অ্যান্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ এত সুন্দর পাড়া ये जा रहा है इसका ब्लाउज पीस, ब्लाउज पीस में फुल वर्क है, প্রিন্ট মে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। Next colour is sea green colour, যেটা ক্যামেরায় I don't know এটা আসছে কিনা, ক্যামেরায় একদমই আসতে চায় না, বাট আমি ট্রাই করব সবাইকে এটা বলবো, এই কালারটা যদি বিশ্বাস থাকে অবশ্যই নিয়ে নেবে, কারণ এই কালারটা এতটাই সুন্দর কালার আর এতটাই সোভার কালারটা, তোমরা মানে এতটাই ভালো লাগবে যে তোমরা সামনে আসলে অন্য কোনো কালারের আগে বলবে কি পিয়ালি দি প্লিজ এই কালারটা আমাকে দিয়ে দাও, এটা তোমরা বলবেই, এতটাই সুন্দর কালারটা। সো নিয়ে বুকিং করে ফেলবে। টোটাল শাড়িটার লুকিং আছে এরকম, পুরোটা এরকম প্রিন্টেড যাচ্ছে, আর এর সাথে ব্লাউজ পিসটাও যাচ্ছে ভীষণ সুন্দর। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসটা এরকম প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে। এবার যে কালারটা দেখাচ্ছি এটাও বড্ড সুন্দর কালার, সেটাও হলো মাস্টার্ড ইয়েলো। আর সবাইকে প্লিজ বলবো একটু অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করলে এই শাড়ি পাওয়ার চান্স জিরো পার্সেন্ট থাকবে, because এত সুন্দর সুন্দর প্রিন্ট যখন তোমাদের এরকম একটা দামে দেবো না, সবাই চাইবে আগে নিয়ে নেওয়া তার পছন্দের কালারটা। তাই অপশন দিয়ে বুকিং করলে কি সবাই কিছু না কিছু পাবে, এইটা আমি বলতে পারি। চলো এই যাচ্ছে কালারটা। এই শাড়িটা কেমন আমি সেল করি জানো, অনেকটা টু ফিফটি জামদানির মতো, মানে মানুষ বারোটা চারটে পাঁচটা করে যেমন নেয়, তো এই কালেকশনটা সেরকমই আমার থেকে নিয়ে নেয়। এই যাচ্ছে কালারটা একদম মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, মানে এক পিস আমি দেখি না এই শাড়িটা কেউ নেয়, খুব কম মানুষ আছে এই শাড়িটা আমার কাছ থেকে এক পিস নেয়। আমি যখনই ভিডিও ছাড়ি এই শাড়িটা ম্যাক্সিমাম দু পিসের নিচে খুব কম, খুব রেয়ার। চলো next and last colour is coffee purple colour. তো প্রাইস যাচ্ছে এটা শুধুমাত্র যারা যারা এই শাড়িটা বুকিং করছো ক্যাপশনের নাম্বারে, আর সবাইকে বলবো অবশ্যই রিয়াকশন দিও, রিয়াকশনটা মাচ মানে আমাকে দিতেই হবে। আমি আজকে খুব নাহলে মানে আবদার করেছি তোমাদের কাছে রিয়াকশন, সবাই প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো একটা অন্তত রিয়াকশন দেবে আর কমেন্ট করে জানাবে আজকে কালেকশনটা তোমাদের কেমন লাগছে। তারা তারা পাবে, শুধুমাত্র পাবে শুধুমাত্র পাবে ফাইভ ফোর ফাইভ, পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take screenshot for booking, booking number ক্যাপশনে দেওয়া রয়েছে। এটা আছে শাড়িটার ফুল বডিটা। আবার বলে দিচ্ছি, শাড়ি যতদিন বেঁচে থাকবে ততদিন এই প্রিন্টগুলো বেঁচে থাকবে, যতদিন এই শাড়িটা পরতে পারবে ততদিন কোনো রকম প্রবলেম হবে না। অ্যান্ড এর সাথে আছে তোমাদের এটা ব্লাউজ পিস নিয়ে বুকিং করে ফেলবে। আজকের প্রাইস আছে শুধুমাত্র, इसका প্রাইস जा रहा है only and only five forty five, free shipping all over India. তো যারা যারা ভিডিওটা দেখলে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। Tata, take care.